নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আইপিএল এর একদম প্রথম ম্যাচ থেকে আমি আইপিএল দেখা শুরু করেছি, একদম প্রথম KKR বনাম আরসিবি ম্যাচ থেকে, এবং আজ পর্যন্ত আঠেরো বছর হয়ে গেল আইপিএল দেখছি। এবং এই আঠেরো বছরের ইতিহাসে এই প্রথমবার সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচটার পর এমন একটা জিনিস হলো যেটা দেখে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে কলকাতা ম্যাচটা হারার পর আমার খারাপ লাগছে না, বরং এটা মনে হচ্ছে যে হেরেছে, হারার দরকার ছিল। আর আমার মতো KKR এর অন্য কেউ ডাইহার্ট ফ্যান কি আছো যাদেরও এটা মনে হচ্ছে হায়দ্রাবাদ ম্যাচটা KKR হারার পর মনে হচ্ছে ঠিকই আছে, যেরকম সিদ্ধান্ত নিয়েছে খারাপ লাগছে না? কমেন্টে জানিও। আর এই যে Kolkata knight riders এর মতো একটা দল যাকে এত ভালোবাসি, সেই দলটার হারেতেও খারাপ লাগছে না, এর দায়টা ভাই সম্পূর্ণ Kolkata knight riders ম্যানেজমেন্টের। এখানে রাহানের কথা আমি বলবো না, but specially Chandrakant Pandit, Dwayne Bravo, Venky Mysore যারা এই টিমটা বানিয়েছে তাদের। কিভাবে গৌতম গম্ভীরের হাতে বানানো টিমটা, যেই টিমটাকে লাস্ট বছর দেখে মনে হচ্ছিল এই টিমটা হয়তো আইপিএল এর ইতিহাসের সব থেকে সেরা টিম, লাস্ট বছরের দু হাজার চব্বিশের আইপিএল এর কলকাতার টিমটা আর দু হাজার কুড়ির আইপিএল এর মুম্বাইয়ের টিমটা নিয়ে আলোচনা চলছিল যে কোনটা আইপিএল এর ইতিহাসের সব থেকে স্ট্রং টিম, সেইখান থেকে Kolkata knight riders শেষ করলো আট নম্বরে। Kolkata নাইট রাইডার্সের ইতিহাসের সব থেকে খারাপ মরশুমগুলোর মধ্যে একটা KKR লাস্ট দু হাজার নয় সালে আট নম্বরে শেষ করেছিল, সেখান থেকে দু হাজার পঁচিশে এসে শেষ করলো, যেখানে তার আগের বছর KKR চ্যাম্পিয়ন ছিল। আর সেই চ্যাম্পিয়ন টিম থেকে কি খুব বিশাল কিছু পরিবর্তন হয়েছে? গত বছরের চ্যাম্পিয়ন টিমটাই যে প্লেয়ারগুলো খেলেছিল তার মধ্যে থেকে মিচেল স্টার্ক ছিল না। এবার ব্যাপার হচ্ছে যে মিচেল স্টার্কও কিন্তু গত বছরের বেশিরভাগ লিগ ম্যাচে বিশাল কিছু করতে পারেনি এবং প্রথম দিকে অ্যাভারেজই করছিল। তার সঙ্গে সঙ্গে আরেকটা প্লেয়ার ছিল না, শ্রেয়াস আইয়ার ক্যাপ্টেন, সেখানে রাহানে ব্যাট হাতে খারাপ করেনি। ফিল সল্ট ছিল না, ফিল সল্টের ইম্প্যাক্ট অনেক বেশি ছিল তুলনামূলক, যেটা KKR অবশ্যই মিস করেছে। তবে মেনলি একটি ইম্প্যাক্ট প্লেয়ারকে মিস করার জন্য একটা টিম এতটা খারাপ কি করতে পারে? যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল, এক নম্বরে শেষ করেছিল, সেই টিমটা আট নম্বরে শেষ করলো, সব থেকে খারাপ টিম। যে টিমটা কোনো পজিটিভ নিয়ে যাচ্ছে না এই বছরের আইপিএল থেকে, দু হাজার তেইশের আইপিএলেও কলকাতা ভালো করতে পারেনি। তবে সেই বছর থেকে হর্ষিত রানা, বৈভব আরোরা বা সুয়াশ শর্মার মতো প্লেয়ারদের আমরা পেয়েছিলাম যারা কিন্তু ইমপ্রেস করেছিল। তার আগে দু হাজার বাইশের কথা বললে সেখানে আমরা রিঙ্কু সিংকে পেয়েছিলাম যেতে যেতে। কিন্তু এই দু হাজার পঁচিশ মরশুমটা শেষ হবার পর কি কলকাতা একটাও নতুন কাউকে তুলতে পেরেছে যাকে দেখে পরের বছরের প্ল্যানিং করা যেতে পারে? মেগা অকশনের পর কলকাতা একটা মরশুম খারাপ করতেই পারে, কিন্তু সেই মরশুম খারাপ করলেও যদি একটা দুটো এমন প্লেয়ার তুলতে পারে যারা পরের মরশুম টিমকে হেল্প করতে পারে, সেটাও তো হয়নি এই বছর। মানে লাস্টে বাড়ি যেতে যেতে লুবনিত সিসোদিয়াকে একটা ম্যাচে তো সুযোগ দেওয়া যেত, কারণ প্লেয়ারটা এমন নয় যে তোমার প্র্যাকটিসে ইমপ্রেস করেনি, প্র্যাকটিসে এই প্লেয়ারটা কিন্তু দারুণ ব্যাটিং করেছিল এবং প্র্যাকটিসে যে প্লেয়াররা ভালো করে তারা সুযোগ পায়, যেটা আমরা লাস্ট বছর দেখেছি রমনদীপ সুযোগ পেয়েছিল, অঙ্কৃশ সুযোগ পেয়েছিল। কিন্তু লুবনিত সিসোদিয়া এই বছর প্র্যাকটিস ম্যাচে ভালো করার পরও, কলকাতা টিম এত খারাপ করার পরেও একটাও ফিফটি প্লাস ওপেনিং পার্টনারশিপ নেই, একমাত্র টিম KKR, সেই টিমটা নতুন কোনো ওপেনিং পার্টনারশিপ ট্রাই করলো না, লাস্ট অব্দি যেতে যেতে লুবনিত সিসোদিয়ার মতো প্লেয়ারকে সুযোগ দিল না।
কি বলবো ভাই এই টিমটাকে, এই টিম ম্যানেজমেন্টকে কি বলতে পারবো? কিভাবে গৌতম গম্ভীরের হাতে গড়া একটা সুন্দর KKR টিমকে এই টিম ম্যানেজমেন্ট ধ্বংস করলো, সেটা নিয়ে যদি আমরা একের পর এক আলোচনা করি, সেখানে প্রথমেই আসবে টিম গঠন নিয়ে। অকশানে প্লেয়ার রিটেনশন পারফেক্ট হয়েছিল। হ্যাঁ, অবভিয়াসলি শ্রেয়াস আয়ার চলে গেছিল, সেটা Kolkata knight riders ম্যানেজমেন্টের সঙ্গে তার প্রবলেম হয়েছিল, সেইটা কিছু করার ছিল না, বাট বাকি রিটেনশনগুলো কিন্তু পারফেক্ট হয়েছিল। তারপর অকশানে গিয়ে যেভাবে Kolkata Knight Riders management team গঠন করেছিল, সেটা কিন্তু একদমই পারফেক্ট হয়নি। কারণ ব্যাপারটা হচ্ছে, যদি তুমি লাস্ট বছরের KKR টিমটা দেখো, সেই KKR টিমটা কিভাবে তৈরি ছিল, সুনীল নারায়ণকে Gautam Gambhir ওপেন করিয়েছে, সাকসেস হয়েছে, সেই ফর্মুলাতে এই বছরও টিম গিয়েছে। বাট গত বছরের টিমটাতে মিডিল অর্ডারে খেলার মতো ব্যাটসম্যান ছিল। আর Gautam Gambhir কিভাবে টিমটাকে চালাতো, নর্মালি টিমটার প্ল্যানিং ছিল Phil Salt, Sunil Narine open করবে, Venkatesh Iyer তিনে খেলবে, চারে খেলবে শ্রেয়াস আয়ার, পাঁচে খেলবে নীতিশ রানা, দেন ছয় সাত আট রাসেল, রিঙ্কু, রমনদীপ। এবার দরকার অনুযায়ী রাসেল, রিঙ্কু, রমনদীপ তারা আগেও ব্যাট করতে আসতে পারে। এটা নর্মালি কিন্তু গৌতম গম্ভীরের একটা প্ল্যানিং ছিল আর ফ্লেক্সিবল ব্যাটিং লাইন আপ ছিল। যদি তোমার ওপেনাররা ভালো স্টার্ট দিয়েছে, সেখানে রাসেল চারেও এসেছে এবং প্লেয়াররা নর্মালি কিন্তু নিজেদের আর কি পারফেক্ট পজিশনে ব্যাট করেছে। ভেঙ্কটেশের মতো প্লেয়ারের জন্য তিন নম্বর জায়গাটাই ঠিক করা ছিল। এবার প্রথম ম্যাচে হায়দ্রাবাদের এগেনস্টে হাতে চোট পেয়ে যায় নীতিশ রানা, যে নর্মালি চারে বা পাঁচে খেলতো, সে চোট পাওয়ার পর কিন্তু Angkrish Raghuvanshi কে নিয়ে আসে। এবার রঘুবংশীও টপ অর্ডার ব্যাটসম্যান, আর তাকে কিভাবে Gautam Gambhir ইউজ করেছিল, রঘুবংশী ইউজ হয়েছিল একজন পাওয়ার প্লে স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে। যেই যেই ম্যাচগুলোয় কলকাতার ওপেনাররা তাড়াতাড়ি আউট হয়েছে, বিশেষ করে ফিল সল্ট, তার জায়গাতেও আর কি Angkrish Raghuvanshi কিন্তু তিনে ব্যাট করতে এসেছে। আর যেই সমস্ত ম্যাচে KKR এর ওপেনাররা ভালো স্টার্ট দিয়েছে, মোটামুটি পাওয়ার প্লে আর কি কাটিয়ে ফেলেছে, সেই জায়গাতে চলে গিয়েছে, সেই সমস্ত ম্যাচে কিন্তু কোনোদিনই Angkrish Raghuvanshi তিনে ব্যাট করতে আসেনি, সেখানে তিন নম্বরে ব্যাট করতে আসতো তোমার Venkatesh Iyer. এবং খুব ভালো স্টার্ট দিয়ে দিলে চার নম্বরে আমরা রাসেলকেও আসতে দেখেছি। মানে প্রপার একটা flexible batting order Kolkata Knight রাইডার্সের ছিল এবং প্লেয়ারদের কিন্তু তাদের পারফেক্ট পজিশনে Gautam Gambhir খেলানোর চেষ্টা করেছিল। এই বছর সেই সেম টিম রিটার্ন করেছে, করে টিম কি করেছে, রাহানেকে নিয়ে এসেছে, যে টপ অর্ডারে ব্যাট করতে প্রেফার করে, যেখানে শ্রেয়াস আয়ার গত বছর চারে পাঁচে ব্যাট করেছে। এবং রাহানেকে নিয়ে আসাতে কি হয়েছে, Angkrish Raghuvanshi, যাকে Gautam Gambhir specialist power play batsman হিসেবে ইউজ করেছিল, সে পাওয়ার প্লেতে ঠিকঠাক ব্যাটিংই পায়নি এই বছর, যে মিডিল অর্ডারে ব্যাট করেছে। Angkrish রঘুবংশীর মতো প্লেয়ারকে পাওয়ার প্লেতেই ব্যাট করানো উচিত, তাকে দিয়ে ওপেন করানো উচিত, কারণ টাচ প্লেয়ার মেনলি, সে তো পাওয়ার প্লেয়ার না, মানে একদম গায়ে খুব জোর আছে, মাঠের বাইরে মারবে সেই টাইপের প্লেয়ার না। এবং সে যখন পাওয়ার প্লেতে একটা লম্বা সময় খেলবে, গ্যাপে মারবে, পাওয়ার প্লের যে ফিল্ড রেস্ট্রিকশন থাকে সেটাকে ইউজ করবে, দেন পাওয়ার প্লের পর কিন্তু সে আরও বেশি কনফিডেন্সে বড় শটগুলো খেলতে পারবে। বাট না, সেই জায়গাতে ইউজ হয়নি, ফলে ভেঙ্কটেশের ব্যাটিং পজিশন আরও পিছিয়েছে, সে পাঁচে ব্যাট করতে এসেছে, যেখানে এসেই একদম শুরুতেই স্পিনারদের সামনে পড়তে হয়েছে, খুব একটা বেশি কিন্তু সে সার্ভাইভ করতে পারেনি সেই জায়গাতে।
প্রপার কিন্তু ব্যাটিং পজিশনটা ঘেটে গিয়েছিল অজিঙ্ক্য রাহানেকে নিয়ে আসার পর। তবে সেটাও ঠিক করা যেত যদি অজিঙ্ক্য রাহানে ওপেন করতো, বাট না, সেই সুনীল নারায়ণকে গম্ভীর ওপেন করিয়েছে, সেই ফর্মুলাতে কিন্তু এই বর্তমান কোচিং স্টাফেরা গিয়েছে। তবে সুনীল নারায়ণকে ওপেন করিয়ে বাকি ব্যাটসম্যানদের গম্ভীর কিভাবে ইউজ করেছে সেটার কিন্তু আর দেখেনি। এবং রাহানে দেখছি তোমার কালকের ম্যাচের পর বলেছে যে আমি ওপেন করতে পছন্দই করতাম, বাট টিমের স্বার্থে আমি তিন নম্বরে খেলেছি। আরে ভাই, তুমি টিমের স্বার্থে কি তিন নম্বরে খেলবে? টিম কটা ভালো ওপেনিং পার্টনারশিপ করতে পেরেছে, এবং তুমি যেখানে পাওয়ার প্লের পর স্ট্রাগল করছিলে সেখানে তুমি কেন ওপেন করবে না? আর এখন টুর্নামেন্ট শেষ হয়ে যাবার পর এটা বললে হবে? তুমি তো ক্যাপ্টেন, তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারবে না? তোমার যদি মনে হয় যে আমি ওপেন করলে ভালো, কেন ওপেন করবে না? এখন টুর্নামেন্ট শেষ হয়ে যাওয়ার পর এক্সকিউজ দিলে হবে? তো ব্যাটিং লাইন আপ পুরো ঘেঁটেছিল। বোলিংয়ের কথা বললে গত বছর বৈভব আরোরাকে স্পেশালিস্ট নিউ বল বোলার হিসেবে ইউজ করেছে, তার শক্তি অনুযায়ী তাকে ইউজ করা হয়েছে। এমন একজন বোলার ছিল মিচেল স্টার্কের মধ্যে দিয়ে যে নতুন বলটাও করতে পারতো, ডেথ ওভারেও করতে পারতো। ফলে নতুন বলে বৈভবের সঙ্গে সে শুরু করতো, আর ডেথে হর্ষিতের সঙ্গে সে বোলিং করতো, মিডিলে রাসেল বোলিং করতো। ফলে কিন্তু নারায়ণ এবং ভরুণের ওভারগুলো খুব ভালোভাবে ইউজ করা যেত। বাট এই বছর শুরুতেই এসে শুনলাম ডোয়েন ব্রাভো নাকি বৈভব আরোরাকে বানাচ্ছে ডেথ ওভার স্পেশালিস্ট। সেটা করতে গিয়ে তার সুইং অনেকটাই নষ্ট হয়েছে। তারপরও আরোরার মরশুম খারাপ যায়নি, বোধহয় সতেরোটা উইকেট নিয়েছে, কিন্তু আরোরার যেটা স্পেশালিটি নতুন বলে উইকেট তোলা, সেটা কিন্তু অনেকটাই কম হয়ে গিয়েছিল। এবং হর্ষিত রানাও তার পেস ডাউন হয়েছে, বারবার স্লোয়ার বল করতে আমরা দেখেছি। এবং তাদের সঙ্গে সঙ্গে থার্ড ফাস্ট বোলার হিসেবে যেখানে বেশিরভাগ ম্যাচে রাসেল খেলেছে, তাকেও ঠিকঠাকভাবে কিন্তু ইউজ করা হয়নি। মানে প্রপার বোলিং লাইন আপ পুরো ঘেঁটে গিয়েছে, কি প্ল্যানিং কোনো ঠিক নেই, না ব্যাটসম্যানদের ইউজ করতে পেরেছে না বোলার্সদের ইউজ করতে পেরেছে। যেখানে মোটামুটি প্রায় একই টিম গত বছরের সঙ্গে এই বছরের ছিল। তো গত বছর নয় একে শেষ করেছে, এই বছর খুব খারাপ করলে তিন চারে শেষ করতো। বাট ম্যানেজমেন্ট বলো বা অবশ্যই ক্যাপ্টেন ফিল্ডে তারা টিমটাকে ইউজই করতে পারেনি বা টিমটা ঠিকঠাক গঠনই করতে পারেনি নিজেদের শক্তি অনুযায়ী, গত বছরের ফর্মুলা অনুযায়ী, যেই কারণে কিন্তু টিমটা এত বেশি স্ট্রাগল এই মরশুম করেছে। এরই সঙ্গে আরও একটা জিনিস দেখো যে ভারতীয় আর কি ফাস্ট বোলারদের কোনো ব্যাকআপ ছিল না এই টিমটায়। ব্যাকআপ হিসেবে উমরান মালিককে নিয়েছিল, যে অলরেডি ইনজিওর্ড ছিল, তার বদলে আসে চেতন সাকারিয়া, যেও ইনজুরি থেকে রিকভার করছিল। মানে প্রপার কোনো ব্যাকআপ নেই। ভাগ্য ভালো যে বৈভব আরোরা এবং হর্ষিত রানা তারা গোটা মরশুমটা খেলে দিয়েছে, কারণ চোট কিন্তু ফাস্ট বোলারদের যে কোনো সময় লাগতে পারে, সেরকম ব্যাপার। প্লাস তার সঙ্গে অফ ফর্মে গেলে কোনো রিপ্লেস করার মতো সঠিক অপশানই ছিল না। এবং এর দায় কিন্তু অকশানে যারা টিম বানিয়েছে বা যারা টিমটাকে বাইরে থেকে চালিয়েছে তাদের উপর সব থেকে বেশি যায়। রাহানের কথা কি বলবো, রাহানে অবশ্যই আমরা দেখেছি যে ইন্ডিভিজুয়ালি চেষ্টা করছে, বাট রাহানে এই টিমটার সঙ্গে তো খুব বেশি দিন যুক্ত নয়। রাহানে বোধহয় নিজের দিকটা দেখছে যে আমি কি করলে আমার জন্য ভালো হবে, বাট টিমের ভালো কোথায় সেটা কি রাহানে দেখবে? কারণ রাহানের সঙ্গে KKR এর কি রিলেশন যে রাহানে তোমার ভবিষ্যতের কথা ভাববে? রাহানে ভাববে কোথায় খেললে আমার বেটার, আমি পরের বছর দল পাবো। রাহানে তো Kolkata knight riders দলটার সঙ্গে সেই লেভেলের ইমোশন নেই না যেটা তোমার গৌতম গম্ভীরের আছে।
সেটাই একটা ব্যাপার। এবং তুমি যদি দেখো যে কালকের ম্যাচে লুবনিতকে সুযোগ না দিয়ে কাকে সুযোগ দিল, কুইন্টন ডিকককে, এবং ডিকককে দেখে মনে হলো তার খেলার কোনো ইচ্ছাই নেই। ট্রাভিস হেডের ক্যাচ মিস, অ্যান্ড্রিক নরকিয়ার সোজা বল ধরতে না পারা, বাইরান দেয়া, এবং তার সঙ্গে সঙ্গে ব্যাটিংয়ে আমরা দেখলামই যে কুইন্টন ডিকক কি চেষ্টা করছিল। এবং দেখো সত্যি বলতে কি কুইন্টন ডিকক আমার খুব পছন্দের প্লেয়ার, KKR আসার পর আমি খুশি হয়েছিলাম, কিন্তু যেটা আমি এখন বুঝছি যে না, রিটায়ার্ড প্লেয়ারদের ওপর ভরসা না করাই ভালো, কারণ তাদের মধ্যে সেই খিদেটাই চলে গিয়েছে, সেই জন্য তারা রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। ডিককের মধ্যে কিন্তু সেই প্যাশনটাই আমরা দেখলাম না, লাস্ট ম্যাচটা মনে হলো জোর করে খেলতে নামিয়ে দিয়েছে। সেখানে ফিল সল্টের মধ্যে একটা প্যাশন ছিল কলকাতার জন্য, যেটা এই বছর কলকাতা অবশ্যই মিস করেছে। সেই প্যাশনটা গুরবাজের মধ্যে আছে, বাট গুরবাজ আবার সেই কোয়ালিটির প্লেয়ার না, ফলে সেই জায়গাতেও কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্রবলেম হয়ে গিয়েছে যে ফিল সল্টের জায়গাতে এমন একটা প্লেয়ার এসেছে যার মধ্যে সেই প্যাশন নেই, বা গুরবাজের কথা বললে তার মধ্যে সেই চেষ্টাটা হয়তো ছিল, KKR কে ভালোবাসে, বাট সেই কোয়ালিটি নেই, সেটাও কিন্তু KKR কে ডুবিয়েছে। সব মিলিয়ে কিন্তু প্লেয়ার সিলেকশন থেকে শুরু করে দলকে যেভাবে চালানো হয়েছে মাঠের মধ্যে, সঠিক প্লেয়ারকে সঠিক জায়গায় ইউজ না করা, আমি তো বলবো Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, তার সঙ্গে তোমার অবভিয়াসলি বৈভব আরোরা, প্রত্যেকটা প্লেয়ার ওয়েস্ট হয়েছে এই বছর Kolkata knight রাইডার্সের প্ল্যানিংয়ে। এবং এই মরসুমের পর হয়তো ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেওয়া হবে, অজিঙ্ক্য রাহানেকে স্কেপগোট করা হতে পারে, ক্যাপ্টেন্সি ছিল, ক্যাপ্টেন্সি অবশ্যই ভালো হয়নি, তবে অজিঙ্ক্য রাহানে তো নিজে থেকে বলেনি আমাকে ক্যাপ্টেন বানাও, বা অজিঙ্ক্য রাহানে কিন্তু দলটাও বানায়নি। ইভেন Venkatesh Iyer নিজেও অকশনের পর বলেছিল আমি ভেবেছিলাম আমার দাম দশ কোটি মতো হবে, সেইখানে এত দাম পেয়ে যাওয়াতে সেও অবাক হয়ে গিয়েছিল। তো সেখানে মেন দায়টা কিন্তু যায় Venky Mysore, তার সঙ্গে তোমার অবভিয়াসলি Chandrakant Pandit, সঙ্গে ডোয়েন ব্রাভো। এবার ব্রাভোর কতটা ইনপুট ছিল সেই নিয়ে প্রশ্ন থাকতেই পারে, তবে তুমি কিসের মেন্টর যদি তোমার কথাই না শোনা হয়, তাই না? এবং সেখানে আমার মনে হয় Chandrakant Pandit ডোয়েন ব্রাভোকে আগে বাড়ি পাঠানো উচিত এবং এমন একজনকে আনা উচিত যে দলটাকে সামনে থেকে চালাবে, এমন একজন মেন্টরকে আনা উচিত গৌতম গম্ভীরের মতো, যেন Venky Mysore না দল গঠনের ক্ষেত্রে ইন্টারফেয়ার করতে পারে। জানি ভেঙ্কি মাইসোরকে Shahrukh Khan হয়তো সরাবে না, কারণ এমনি লাভ দিয়ে দেয় ব্যবসায়, বাট Venky Mysore যদি ক্রিকেটিং সিদ্ধান্ত নেয় সেখানে যেটা হবার সেটাই হয়েছে। একটা চ্যাম্পিয়ন টিম তার পরের বছর নিজেদের সব থেকে খারাপ পজিশনে শেষ করছে। এবং Kolkata knight riders ফ্যানেদের স্পেশালি দুজনকে ধন্যবাদ দেওয়া উচিত যে কলকাতার কাছে তিনটে ট্রফি আছে, একটা Gautam Gambhir আর একজন Sunil Narine, সঙ্গে অবভিয়াসলি আন্দ্রে রাসেলও আছে। তবে আমার মনে হয় Sunil Narine কলকাতা দলে খেলেই বলি Venky Mysore মাঝে মধ্যে এই টাইপের সিদ্ধান্ত নেবার পরও কলকাতা লাস্টে শেষ করে না, কারণ নারায়ণ প্রায় প্রত্যেক মরশুমেই নিজের একার দক্ষতায় দুটো করে ম্যাচ জেতায়, যেটা KKR কে ওই সাত আটে থাকতে, মিড টেবিলে থাকতে হেল্প করে। বাট এই মরশুমের পর একটা মেজর চেঞ্জ দরকার এবং Shahrukh Khan কে ইন্টারফেয়ার করতে হবে যদি সে আর কি সত্যি KKR কে ভালোবাসে, যেরকমটা লাস্ট ইয়ার করেছিল। গৌতম গম্ভীরকে আর কি ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল যে তোমার যত টাকা লাগবে তুমি লিখে নাও, তুমি আমার দলে আসো, এই দলটা তোমার দল, দলটাকে ভেঙে দাও, গড়ো, সব কিছু তোমার ওপর। সেরকম যদি Shahrukh Khan করতে পারে, কাউকে নিয়ে আসতে পারে, বিশেষ করে ইয়ন মর্গান হয়তো সব থেকে ভালো চয়েস হবে, যে KKR দলটাকে সব আর কি সত্যি মন থেকে ভালোবাসে, সে হয়তো এই দলটাকে বেটার চালাতে পারবে। বাকিটা তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।